Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুব সহজেই ইলিশ পোলাও রান্না করব, যেটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে ইলিশ মাছগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে তারপরে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো আর টক দই আর সাথে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে ভালো করে মেখে নিতেছি। এরপরে একটু লবণ আর সামান্য সয়াবিন তেল দিয়ে তারপরে এই মশলাগুলোকে ভালো করে মেখে নিব। এরপরে একে একে ইলিশ মাছের টুকরোগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এটা যত ভালো করে মেশানো হবে তত কিন্তু ইলিশ পোলাওটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে ইলিশ পোলাওটা এভাবেই সবচেয়ে সহজ মনে করি। তো আমি একে একে সবগুলো ইলিশ মাছের গায়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিব। যারা খুব সহজে ইলিশ পোলাও রান্না করতে চাচ্ছেন তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারেন। আমি এখানে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টার মতো রেখে দিব। যার হাতে যতটুকু সময় সে ততটুকু সময় রেখে দিতে পারবেন। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে এর ভিতরে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এর ভিতরে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে প্রথমে ব্রেস্তা করে নিব। আমার কাছে সবচেয়ে সহজ রান্না মনে হয় ইলিশ পোলাও, কারণ ইলিশের নিজস্ব একটা সুন্দর ফ্লেভার আছে, যেটা হচ্ছে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মজা লাগে, যেই কারণে কিন্তু অনেক বেশি মশলা ব্যবহার করতে হয় না। খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে অসম্ভব বেশি মজা হয়, যে কারণে আমার কাছে এটাকে সবচেয়ে বেশি সহজ রান্না বলে মনে হয়। আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলোকে একদম লাল লাল করে ভেজে তারপরে তুলে নিলাম। এখন মাছ থেকে মশলাগুলোকে ছাড়িয়ে এরপরে তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই তো আমি হচ্ছে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি, একদম উপরে তেল ভেসে গেছে। এ পর্যায়ে ইলিশ মাছের টুকরোগুলোকে একে একে দিয়ে দিব। এই তো এক পাশে কিছুক্ষণ ভালো করে কষিয়ে এরপরে হচ্ছে উল্টে দিব, তারপরে আবার আরেক পাশ ভালো করে কষিয়ে নিব। এই ইলিশ মাছটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, এতে করে ইলিশ মাছের যে স্মেলটা আছে সেটা ভালো করে চারোদিকে ছড়িয়ে যাবে।
এই তো আমি হচ্ছে এক পাশটা উল্টে দিয়ে এরপরে আবার ঢেকে দিলাম সুন্দর করে। আমি হচ্ছে অনেক সময় নিয়ে কিছুক্ষণ কষিয়েছি, একদম অনেক বেশি সময় একদম কষানো যাবে না, তাহলে মাছ বেশি সফট হয়ে একদম ভেঙে যাবে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণে আমার পুরো ইলিশ মাছের যে স্মেলটা আছে সেটা যেন পুরো মশলায় ছড়িয়ে যায়। আমি হলো খুন্তি দিয়ে উঠাতে গিয়ে মাছগুলো ভেঙে যাচ্ছিল, তারপর একটা চামচ নিয়ে সুন্দর করে তুলে নিলাম সবগুলো মাছ। এরপরে মশলার ভিতরে পোলাওয়ের যে চালটা আছে ওটাকে ধুয়ে ভালো করে ছেঁকে রেখে দিয়েছিলাম, ওটাকে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। চালটাকে কিন্তু অনেক সময় নিয়ে একটু ভাজতে হবে, কারণ এই মশলাটার ভিতরেই কিন্তু ইলিশ মাছের যে একটা স্মেল আছে ওটা কিন্তু ভালোভাবে ছড়িয়ে আছে। এই জন্য চালটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একদম মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এতে করে যত বেশি ভাজা হবে তত বেশি একদম ঝরঝরা হবে, পোলাওটা একদম পারফেক্ট হবে। তো আমি বেশ কিছু সময় নিয়ে একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি চালটাকে। এরপরে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে একটু আলতো হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো পোলাওয়ের চাল কিন্তু পানি চুষে নিতে বেশি সময় লাগে না, মাত্র দুই তিন মিনিট সময়ে কিন্তু পুরো পানিটা চুষে নিয়েছে। এরপরে কিন্তু আমি হচ্ছে এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে ভালো করে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে এভাবে করে মিশিয়ে দিতেছি। আমার প্রায় নাইনটি পারসেন্ট কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে, আর দশ পার্সেন্টের মতো বাকি আছে। এখন আমি উপর থেকে মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিব। এই তো আমি একে একে সবগুলো মাছ একদম দিয়ে দিলাম। যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, এরপরে দিয়ে দিলাম কিছুটা ঘি। ঘি দিলে কিন্তু এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। এরপরে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এই তো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো এই তো হয়ে গেল পারফেক্ট আমার একদম ঝরঝরে ইলিশ পোলাও। খেতে কিন্তু অসম্ভব বেশি মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনাদেরকে একটু তুলে দেখাইতেছি। আমি হলো যখন খেতে বসেছিলাম তখন একটু আমার প্লেটে নিয়ে তারপরে দেখালাম, একদম পারফেক্ট ঝরঝরে আর একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।